ওই তো হল না انا بول কি কি করলাম সবাই দেখতে পারবেন এই ভিডিওতে তো চলো না আজকের ব্লগটা শুরু করা যাক বাচ্চাদের রেডি শাড়ি বড়দের থ্রি পিস শাড়ি বিছানার চাদর হিজাব এমন কি ফুলের গহনাও পাবেন ও আরেকটা জিনিস বলতে ভুলে গিয়েছি আমার বিজনেস পেজে কিন্তু বাচ্চাদের সুন্দর সুন্দর লেহেঙ্গাও পাবেন তো এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে একটু কমেন্টের মাধ্যমে জানান তো তো সাজগোজ শেষ করে চলে দেখেন দেখে দেখে অর্ডার করে সাদে ওঠার পর আমার এত পরিমাণে গরম লাগছিল বেশিক্ষণ আর সাদে থাকতে পারিনি আর রোদের কারণে আমাকে একদম কালো লাগছিল বলেন তো আমি কি এত কালো যেহেতু পিকগুলো সুন্দর উঠছিল না আর আমারও গরমে ভালো লাগছিল না সেই জন্য বাসায় চলে এসেছি বাসায় আসার পর নানু অনেকবার কল দিচ্ছিল পরে চলে গেলাম নানুবাড়িতে নানুবাড়িতে যাওয়ার সময় আকাশটা অনেক মেঘলা লাগছিল আর আকাশে একটা শব্দ হচ্ছিল মনে হচ্ছিল এখনই বৃষ্টি পড়ে যাবে তারপর নানু এসে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমাদের ফ্রিজে অনেক পূর্ণ একটা ছোট্ট ইলিশ পেছি যেহেতু পয়লা বৈশাখ এইজন্য ভাবলাম আমার এই মাটির চুলাটাই এই ইলিশ মাছটা ফ্রাই করি যেহেতু শাড়ি পরে চিত্র রান্না বানাও করি এমনিতেও পয়লা বৈশাখ আমাদের বাসায় পালন করে না এই শাড়িটা পরেছিলাম কয়েকটা ভিডিও বানানোর জন্য

তো ভাজা খাবো একটু করকরা না হলে ভালো লাগবে না মাটির চুল দেখেন না এই ভাবুটাও চলে আসছে আমার রান্না দেখতে কত মনোযোগ দিয়ে আমার রান্না দেখছে ওকে দেখে মনে হচ্ছে আমার রান্নাগুলো এখনই খেয়ে ফেলবে চুলের মাছ সে

সাজিয়ে নিলাম এখন আমি কি দেখব কেমন মজা হয়েছে তো বিসমিল্লাহ বলে একটু মুখে দিয়ে নিলাম তারপরে তো কাঁচামরিচ মুখে দিয়ে নিলাম তারপরের পর আমার মুখ দেখে আপনারা কি বুঝছেন আমি কিন্তু বানTabData একদমই পছন্দ করি না জাস্ট এগুলো করার কারণ কি জানেন ভিডিওটা বানানোর জন্য পাকড়ট অনেক মজা হয়েছিল তাই আমি পাকড়ট